আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, মুমিনেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। খবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করো না কেন, গোপনে প্রকাশ্যে সব কিছু আল্লাহ পাক খবর রাখেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাকের ভয় যার দিলের মধ্যে থাকবে, ওই লোকটা কখনো আল্লাহর হুকুম ছাড়তে পারে না। যার দিলের মধ্যে আল্লাহ পাকের ভয় থাকবে, জাহান্নামের ভয় থাকবে, ওই লোকটা কোনো দুনিয়াতে কোনো অন্যায় কাজ করতে পারে না। ওই লোকটা কখনো মিথ্যা কথা বলতে পারবে না। আল্লাহ পাকের ভয় যদি দিলের মধ্যে থাকে, তার মধ্যে যদি তাকওয়া থাকে, তার মধ্যে যদি মাওলার স্মরণ থাকে, তাহলে ওই ব্যক্তিটা কখনো নাফরমানি করতে পারবে না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন ছিলেন, আমিরুল মুমিনিন ঘুরে ঘুরে দেখতেন রাত্রিতে দিনে তার প্রজারা কেমন ইমানদার, এটা পরীক্ষা করার জন্য মাঝে মাঝে ঘুরে ঘুরে বেড়াইতেন। বলে সুবহানাল্লাহ। একদিনের ঘটনা, আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ পড়ে রাস্তা দিয়ে রাত্রিবেলায় টহল দিতেছে, ঘুরতেছে। এমন সময় ঘুরতে ঘুরতে একটা বাড়ির কাছ দিয়ে যখন যাইতেছে, ওই বাড়ির কাছে যখন যাইতেছে, ঘর থেকে শোনা যায় একটা মহিলার আওয়াজ। সে বলতেছে, তার মেয়েকে বলতেছে, মা, তুমি দুধের মধ্যে পানি মিশাইয়া দাও, বকরি দহন করো। রাত্রি থাকতে বকরি দহন করে দুধের মধ্যে পানি দাও, আমাদের অভাব, দুধ বেশি হবে, বেশি টাকা বিক্রি করতে পারবো। এই কথা শোনার পরে আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের পিছে দাঁড়াইলেন, দাঁড়ায় দাঁড়ায় শুনতেছেন, শুনতেছেন। এই কথা যখন বলছে মা, তার মেয়ে বলতেছে, মা, দুধের মধ্যে পানি দেওয়া তো আমিরুল মুমিনিনের নিষেধ। ওই মা বলতেছে, আমিরুল মুমিনিন তো এখন দেখবে না, এখন তো রাত্রিবেলা, আমিরুল মুমিনিন তো জানবেও না, দেখবে না আমরা দুধের মধ্যে পানি দিতেছি। ওই মা যখন বলছে, তার মেয়ে বলতেছে, মা, আমিরুল মুমিনিন যদি নাও দেখে নাও জানে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তো দেখতেছে। বলে সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাকের ভয় যার মধ্যে আছে, সে তো অন্ধকারে প্রকাশ্যে কোন সময় সে মিথ্যা কথা বলতে পারে না, ধোঁকা দিতে পারে না। এই কথা যখন শুনছে, আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই লোকটা তো, এই মেয়েটা তো দিনদার, এই মেয়েটার মধ্যে ঈমান আছে, সে না দেখেও আল্লাহকে ভয় করতেছে, এই মেয়েটা তো দিনদার। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। যাওয়ার পরে পরের দিন সকালবেলায় খবর দেওয়া ওই মহিলাকে তার দরবারে হাজির করলেন। হাজির করার পরে বলতেছে, তোমার মেয়ে আমার ছেলে দিয়া বিবাহ করাইয়া দিব। যখন ওই মেয়ের মা যখন রাজি হয়েছে, বিবাহ যখন পড়াইয়া দিছে, সেই ঘরে আব্দুল ইবনে আজিজ রহমাতুল্লাহ আলাইহির জন্ম হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যাকে দ্বিতীয় সানি উমর বলা হয়, সে সাহাবী ছিলেন না, কিন্তু সাহাবীদের মতো তার চরিত্র আদর্শ ছিল। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ভয় যার মধ্যে আছে, সে তো কখনো নাফরমানি করতে পারে না, মিথ্যা বলতে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, মানুষকে ধোঁকা দিতে পারে না, আল্লাহর হুকুম অমান্য করতে পারে না। হযরত আমিরুল মুমিনের আরেকদিনের ঘটনা, সফরে যাইতেছে, যাইতে যাইতে অনেক দূরে সফরে গেছে। যাওয়ার পরে দেখে একটা চড়ার মধ্যে যখন গেছে, মাঠের মধ্যে আমিরুল মুমিনিন তার এরকম দেখে একটা প্রজায় বকরি রাখতেছে। সেখানে যায় বকরিকে পরীক্ষা, বকরির পাল যখন রাখতেছে, ওই প্রজা কেমন ইমানদার এটা পরীক্ষা করার জন্য নিজের পরিচয় গোপন করিয়া আমিরুল মুমিনিন বলতেছে, ভাই, আমি তো মুসাফির, আমার ক্ষুধা লেগেছে, তোমার বকরি থেকে দোহন করে আমাকে একটু দুধ দাও। ওই ব্যক্তি বলতেছে, ওই ব্যক্তি তো চিনে না, বলতেছে, ভাই মুসাফির, আমি তো দুধ দিতাম মনে চাই, কিন্তু এই বকরিগুলি তো আমার না, এই বকরিগুলো একজন মালিকের। আমিরুল মুমিনিন নিজের পরিচয় গোপন করে বলতেছে, ভাই শোনো, এখানে তো তোমার মালিক নাই, তুমি বকরির দুধ দাও, যদি না দাও তাহলে এক কাজ করো, তুমি বকরি আমার কাছে বিক্রি করো, তুমি কিছু টাকা পাবা এবং আমারও লাভ হবে, আমি বকরির দুধ দহন করব, আমার ক্ষুধা নিবারণ হবে আর তোমার লাভ হবে, তুমি কিছু টাকা পেয়ে গেলা। ওই লোকটা বলতেছে, আমিরুল মুমিনিন, আমি তো বকরি আপনার কাছে বিক্রি করব, কিন্তু আমার যে মালিক আছে, বকরির মালিক, আমি তার কাছে যাইয়া কি জবাব দেব? আমিরুল মুমিনিন বলতেছে, ভাই, তুমি বলবে একটা বকরি বাঘে খায়া ফেলাইছে। এই কথা বলার পরে ওই প্রজা বলতেছে যে বাঘে খায়া ফেলাইছে, এটা আমি কেমনে বলবো? মালিক যদি নাও দেখে, আমার আল্লাহ তো দেখতেছে। বলে সুবহানাল্লাহ। একেই বলে আল্লাহ পাকের ভয়।